আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে কিছু আনকমন মেয়ে শিশুর জন্য নাম নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করব কুড়িটি মেয়ে শিশুর অর্থপূর্ণ ইসলামিক নাম। এর মধ্যে যে কোনো একটি নাম পছন্দ হবেই হবে, তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। আনিশা, যার অর্থ আন্তরিক বা বন্ধুত্বপূর্ণ। আরিন, যার অর্থ উচ্চস্থান। ঈশা, যার অর্থ জীবন বা জীবন্ত। ইনায়া, যার অর্থ যত্ন বা করুণা। আয়রা, যার অর্থ সম্মাননীয়া। লুবাবা, যার অর্থ সেরা অংশ বা অন্তর। মাহিনুর, যার অর্থ চাঁদের আলো বা উজ্জ্বল মুখ। মিশা, যার অর্থ সুন্দর বা মিষ্টি। নাজিয়া, যার অর্থ মুক্তিপ্রাপ্ত। নূরাহ, যার অর্থ আলো বা উজ্জ্বলতা। রাবিয়া, যার অর্থ চতুর্থ। রায়ান, যার অর্থ জান্নাতের একটি দরজা। রিসালা, যার অর্থ বার্তা বা বাণী। শায়রা, যার অর্থ কবিতা। তাসনিন, যার অর্থ জান্নাতের একটি ঝর্ণার নাম। উমাইমা, যার অর্থ স্নেহপূর্ণ। ইয়াসিরা, যার অর্থ সহজ বা কোমল। জেনিয়া, যার অর্থ এক প্রকার সুন্দর ফুল। ফরিস্তা, যার অর্থ ফেরেশতা। জারিয়া, যার অর্থ প্রবাহিত জল। এই ছিল আজকের কুড়িটি মেয়ে শিশুর অর্থপূর্ণ নাম। এর মধ্যে আপনারা যে কোনো একটি নাম আপনাদের মেয়ের জন্য রাখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। তাহলে আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।